হ্যালো ডিয়ার ফ্রেন্ড ফলোয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে পাচ্ছেন কোথায় এটা? এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিমানবন্দর। তো আমি যাব এখন দুবাই, সেই জন্যে আর কি এয়ারপোর্টে এন্টার হচ্ছি। তো আলহামদুলিল্লাহ এয়ারপোর্টের কাজটা খুবই দ্রুত চলতেছে। আর এই যে এয়ারপোর্টের ভিতরে যে ঢুকতেছিলাম ওইটা দেখাই নেই, কারণ যখন আসলে আমরা প্রবাসে আসি তখন অতটা মন মানসিকতা ভালো থাকে না। আর এইখানে যে ভিডিওটা করবো আমি ঠিকমতো ভিডিও করতে পারতেছিলাম না, কারণ আমার পাশে একটা মেয়ে ছিল। আর জানেনই তো মেয়ে মানুষ হাজার হইলেও যদি ক্যামেরা ধরি, যদি উনি বলে যে আমার দিকে ক্যামেরা ধরছেন কেন, সেই জন্য আর কি একটু ভয়ে ভয়ে ভিডিওটি করতেছিলাম যাতে কেউ কিছু না বলে। আর ওই তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ কি সুন্দর সূর্য, প্লাস এই যে বিমান বাংলাদেশ। আর এই যে বাসটায় যে আমি বসছিলাম, দেখছেন কত সুন্দর লাল গদি, এই যে লাল গদির মধ্যে বসে আছি। এই বাসের সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এই সার্ভিসটা এর আগে আমি কখনো পাইনি, ফার্স্ট টাইম তো, সেই জন্য অনেক ভালো লাগতেছিল। এই দেখেন সেই এত সুন্দর সফট বাসের সিটটা। আর এই বাসে চড়ে বিমানের ভিতরে যে কি বলে ইমিগ্রেশন পার হওয়ার পরে বিমানের কাছে যাওয়ার জন্য এই বাসটি আমাকে দেওয়া হয়েছিল। এই তো বিমানের ভিতরে এসে গেছি। আর একটা পরীর মতো দেখলাম, কই জানি গেল ওই মেয়েটা, ওই মেয়েটার দিকে আমি ক্যামেরা ধরতেছিলাম, বাট পরে জানি কোন দিকে ক্যামেরা ধরছিলাম, মেয়েটাকে মিস করে ফেললাম। ওই তো একটা মেয়ের মতো দেখছেন না, ওটাকে বলা হয় বিমানে যে আমাদের সার্ভিস দেওয়া হয়। তো কথা বলতে বলতে এই তো এসে বললাম দুবাই। দেখেন কি অবস্থা দুবাইয়ের রাস্তা, কিন্তু এটা ওই যে কি বলে হলুদ হলুদ যে চিকন দাগ দেখা যাচ্ছে, এটা হচ্ছে দুবাইয়ের রাস্তা। আর আমি একটু একটু ঝুম করি, ঝুম করার পরে দেখছেন কেমন লাগে। আর এই যে এটা বিমানের লাইট, আর এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, কি বলবো। যারা আসলে রাত্রেবেলায় বিমানে ট্রাভেল করে এবং কি রাত্রেবেলায় বিমান ল্যান্ড করে তারাই একমাত্র বলতে পারবো। এই দেখেন জাস্ট ওয়াও, মানে এটা কি বলবো, অসাধারণ দুবাই একদম সাজিয়ে রেখেছে। আর একটা মজার কথা বলি আমি, এর আগে আমি এই ভিডিওটার মধ্যে বয়স দিয়েছিলাম, বয়সটা দেওয়ার সময় আমার মনটা ভালো ছিল না, কি জন্যে এইখানে থেকে আমি পঞ্চাশ সেকেন্ডের একটা ভিডিও মিস করে ফেলছিলাম, ঠিক আছে, সেই জন্যে তো অনেক কষ্ট করেছি এই ভিডিও করার জন্য, এবং কি ওই পঞ্চাশ সেকেন্ডের ভিডিওটা মিস হয়ে গেছিলো, সেই জন্যে অনেক খারাপ লাগতেছিল। ভিডিওর মধ্যে ভয়েসগুলো ঠিকমতো দিতে পারছিলাম না, অলরেডি দিয়া ফেলাইছিলাম একটা ভিডিও ভয়েস, পরে ওই ভিডিওটা ডিলিট করে আবার নতুন করে খুঁজা প্রোফাইল থেকে বের করে, সরি কী বলে গ্যালারি থেকে বের করে তারপর ভিডিও আবার এডিট করতেছি। এই জন্যে আর কি মনটা একটু ফ্রেশ লাগতেছে, কারণ এখন আমি তিন মিনিট প্লাস একটা ভিডিও বানাইতে পারতেছি সেই জন্য। আর এই ভিডিওটা হবে আমার তিন মিনিট চল্লিশ চল্লিশ সেকেন্ডের ভিডিও।
তো আশা করি ইনশাল্লাহ ভিডিওটি অনেক ভালো লাগবে। বিশেষ করে এই যে দুবাইয়ের যে ভিউ, ওয়াও, জাস্ট ওয়াও লাগতেছিল। ওই দেখছেন রাস্তাটা কীরকম রাস্তা, এটা কিন্তু দুবাই আবুধাবি এয়ারপোর্ট, খুবই ভালো লাগতেছিল। আর আমার মনের কথা যেটা সেটা বলি, বিমানে ট্রাভেল করতে কিন্তু আমার কাছে আসলে অতটা ভালো লাগে না। দেখছেন কি সুন্দর রাস্তা, দুবাইয়ের রাস্তাঘাট অনেক ভালো, খুবই উন্নত। আশা করি ইনশাল্লাহ আমাদের বাংলাদেশেও এরকম উন্নত রাস্তাঘাট হবে, ঠিক আছে। আর একটা কথা বলি, আমাকে আজকাল দেখা যায় অনেকেই মেসেঞ্জারে ভিডিও পাঠান, ঠিক আছে, মেসেঞ্জারে।